উত্তম কুমারের অপমানটা দীপঙ্কর দে হজম করতে পারেননি। Bancharamer bagan ছবিতে উত্তম কুমারের সঙ্গে পরিচালক Tapan Sinha র মনোমালিন্য হয়েছিল, দীপঙ্করদের সঙ্গে নয়। টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে সন্ধি ছবির শুটিং চলছিল দীপঙ্করের। হঠাৎ ওই ছবির প্রযোজক ধীরেশ কুমার চক্রবর্তী এসে দীপঙ্করকে বললেন, Tapan Sinha এনটি টু স্টুডিওতে রয়েছেন, তোমাকে এখনই যেতে বলেছেন। দীপঙ্কর দে তড়িঘড়ি ছুটলেন। তপন কোনো ভনিতা না করেই তার নতুন ছবি বাঞ্ছারামের বাগানে কাজের অফার দিলেন। সঙ্গে এও বললেন, ওই চরিত্রে উত্তম কুমারের করার কথা ছিল, ওর বদলে তোমায় নেওয়া হচ্ছে। রূপকথা। দীপঙ্করবাবু খুবই খুশি, বললেন, ঠিক আছে, আমি একবার দাদার সঙ্গে দেখা করে একটু বলে নেব। সেটা ছিল নেহাতি শৈল্পিক সৌজন্য, অগ্রজের প্রতি অনুজের শ্রদ্ধা। তপন কড়া ভাষায় দীপঙ্করকে বারণ করেছিলেন, বলেছিলেন, না, তাহলে তোমাকেও বাদ দিয়ে দেব। এই ঘটনাটা দীপঙ্করকে এখনও কুড়ে কুড়ে খায়। সেদিন পুরো টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে বাঞ্ছারামের বাগানের জমিদারের মতোই ভিলেন হয়ে গিয়েছিলেন দীপঙ্কর। বিন্দুমাত্র দোষ না থাকা সত্ত্বেও Uttam Kumar, সুপ্রিয়া চৌধুরী কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। এড়িয়ে চলতেন ইন্ডাস্ট্রির অনেক উত্তম ভক্তও। তারা জানতেনই না Uttam Kumar ছিলেন দীপঙ্করের আরাধ্য ঈশ্বর। এই ঘটনার আগে দীপঙ্করদের কাছে নতুন ছবির প্রস্তাব আসে, হোটেল স্নো ফক্স, মুখ্য ভূমিকায় Uttam Kumar. শুনে দীপঙ্কর পরিচালককে বলেছিলেন, কি হবে এই ছবি করে, উত্তমদা তো আমার সব ডায়লগ কেটে দেবেন। এই কথা কানে গিয়েছিল উত্তম কুমারের, কিছু বলেননি। এর কিছুদিন পরের ঘটনা। বালিগঞ্জ ফাঁড়ির মোড়ে ছিল কোয়ালিটি রেস্তোরাঁ। তার পাশের গলিতে ঢুকে একটু এগোলেই পড়ত মার্লিন পার্ক। সেখানে আমি, সে ও সখা ছবির পার্টি হচ্ছে, খানাপিনা চলছে দেদার। উত্তম কুমারকে ঘিরে রয়েছে ভক্তের দল। একটু দূরে গ্লাস হাতে দীপঙ্কর। খুব একটা সাহস পাচ্ছেন না কাছে যাওয়ার। উত্তম ইশারায় তাকে ডাকলেন। দীপঙ্কর গুটি গুটি গেলেন। ততক্ষণে পেট খানেক পেটে ঢুকে গিয়েছে। Uttam Kumar শক্ত করে জড়িয়ে ধরলেন দীপঙ্করকে, বললেন, আমি যদি ব্রাহ্মণ সন্তান হই, বলছি তুমি অনেক বড় অভিনেতা হবে। হিসেব মতো উত্তম কুমারের পরের স্থানটা পাওয়ার কথা ছিল দীপঙ্করেরই। লম্বা, দেখতে সুন্দর, কণ্ঠস্বর ভালো, অভিনয়ে পারদর্শিতা আছে, তার প্রমাণ সত্যজিতের পাঁচটা ছবিতে কাজ। নায়ক হিসেবে বহু সফল ছবি তার ঝুলিতে রয়েছে। তারপরেও হলো না কেন? তার কারণ ওই Bancharamer bagan. টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি অহেতুক তাকে ভিলেন হিসেবে দাগিয়ে দিল। এখনো পর্যন্ত আড়াইশোর ওপর ছবি করার পরও আফসোস যায় না দীপঙ্করদের। না, আফসোস উত্তমের জায়গায় নেওয়া নিয়ে নয়। সেই উনিশশো আশিতে Bancharamer bagan ছবিতে উত্তম কুমারের অপমানটা তিনি হজম করতে পারেননি। তিনি অনুতপ্ত, কিছুটা অভিমান Tapan Sinha র ওপরেও। কেন তিনি উত্তমের কাছে যেতে দিলেন না, কেন অনুমতি নিতে দিলেন না? আমি এটি পেয়েছি রূপকথা পেজ থেকে, উত্তরবঙ্গ সংবাদ থেকে। তার জন্য ফেসবুক এবং এই পেজকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ।